মানে ভাবখানা দেখে মনে হচ্ছে শেখ হাসিনা বোধহয় তার মাটা হয় আর কি, তার মা হয়, এবং তার জন্য তার জানটা কাঁদে, তাকে এখানে ফেরত আনবেন। আরে ভাই, আপনার এত মায়া লাগে, আপনার দেশে নিয়ে যান, আপনার এলাকায় রাখেন, আপনার নেত্রী বানান। বাংলাদেশে শেখ হাসিনা ফিরতে পারবেন কি পারবেন না, এটা নির্ভর করবে বাংলাদেশের মানুষ তাকে গ্রহণ করবে কি করবে না তার উপর। সেই ব্যাপারটা বোঝার ক্ষমতা আপনি শুভেন্দু অধিকারী নাই আপনার। আপনার সরকার টের পেয়ে গেছে, আপনি টের পান নাই, আপনি টের পান নাই। আপনি ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফাচ্ছেন। এবং মজার ব্যাপার হলো যে এই বিষয়গুলো নিয়ে এখন কিন্তু আমাদের এখানে আমি মনে করি কোনো পাত্তাও দেয় না, কেউ আলোচনা করে না। তো বলবো যে আমি আলোচনা করলাম কেন? আলোচনা করলাম, সবসময় সিরিয়াস টাইপের কথা বলি তো, আজকে আমরা একটু রসিকতা করলাম, একটু হাসি তামশা করলাম, আপনাদের বিনোদন হলো, আমিও একটু বিনোদন অনুভব করলাম, এটাই মূল কারণ, আর কিছু না। শুভেন্দু অধিকারীকে কোনো পাত্তা দিচ্ছি না, গুরুত্ব দিচ্ছি না, বাট বিক্রম মিশ্রির গুরুত্বটা আমি দিচ্ছি। বিক্রম মিশ্রের কথায় আমি কিন্তু অনুভব করছি যে ভারতের সঙ্গে, ভারত বুঝতে পেরেছে যে বাংলাদেশের সঙ্গে তার সুসম্পর্ক রাখতে হলে বাংলাদেশকে সম্মান দিয়ে কথা বলতে হবে। আগের 15 বছর যে আরাম পেয়ে গিয়েছিলেন, সে আরাম বোধহয় আর এখন পাওয়া সম্ভব না। এটা আমি মনে করি দুদেশের সম্পর্কের ক্ষেত্রে একটা ইতিবাচক পরিণতি হয়তো নিয়ে আসবে।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, আপনাদেরকে আরেকটা রিকোয়েস্ট করতে চাই, যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে পছন্দ করেন, দেরি না করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে দেশের সকল আপডেট খবর এবং রাজনৈতিক খবর সবার আগে এক ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তাহলে দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো নিউজ অথবা দেশের কোনো আপডেট খবর নিয়ে। আসসালামু আলাইকুম।